Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি তোমরা অবশ্যই কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো বর্তমানে আমি রয়েছি, দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেখানে যদি আমরা দেখি যে লাস্ট 27/12 অর্থাৎ কালকে লাস্ট তোমাদের নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি ওয়্যারলেস অপারেটর নিয়ে। তো তারপরেতে কিন্তু কোনো নোটিশ আমরা দেখতে পাচ্ছি না, তাহলে কি নোটিশ প্রকাশিত হয়নি? তো অবশ্যই নোটিশ তোমাদের জন্য একটা প্রকাশিত হয়েছে, তো সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছ এটা আমার এই চ্যানেল, তোমরা দেখতে পাচ্ছ। তো কমিউনিটি ট্যাবে তোমাদের জন্য কিন্তু আমি একটা অলরেডি পোস্ট করেছিলাম, ঠিক আছে, দুদিন আগেই করেছি। দেখতে পাচ্ছ যে খুব তাড়াতাড়ি একটা নোটিশ তোমাদের আসতে চলেছে, একদম সকালবেলায় প্রায় 6টার দিকে তোমাদের কিন্তু আমি এই পোস্টটা করেছিলাম, আমার যতটা মনে রয়েছে এখনও পর্যন্ত। তো চলো যে আমার কথাটা যে মিলল সেটা তোমরা এবার দেখে নাও। তো বর্তমানে আমি রয়েছি তোমাদের পুলিশের রিক্রুটমেন্টের কিন্তু নতুন ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদের জন্য কিন্তু প্রকাশিত হয়েছে, তাই তো। রিক্রুটমেন্ট সেকশনে যদি যাই, recruitment to the post of constable lady constable in Calcutta Police 2022। তো এখানে যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেখানে দেখতে পাচ্ছ notice on final answer key of final written examination. তো এটা যদি আমরা এখানে ক্লিক করি, ঠিক আছে, তো ক্লিক করলে দেখতে পাচ্ছ একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য কিন্তু যে পেজ সেটি কিন্তু ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে যেটা রয়েছে recruitment to the post of constable lady constable Calcutta Police, সেটা বলা রয়েছে এখানে। তো অবজারভেশনস তোমাদের কিন্তু received from some of the candidate on the answer of some of the questions related on the final written examination for recruitment to the post of constable lady constable in Calcutta Police 2022। তো হিমাটাইট এবং ম্যাগনেটাইট যে লোহার আকরিক নিয়ে তোমাদের মনে একটা দ্বন্দ্ব ছিল, অনেকে অনেক রকম কমেন্ট আমাকেও করেছিল এটা নিয়ে। তো তোমরা অনেক অনেক ক্যান্ডিডেট এটা নিয়ে কিন্তু তোমরা মেল করেছিলে, যাতে অনেকে হেমাটাইট অ্যান্সার করেছে কিন্তু ম্যাগনেটাইট নেওয়া হয়েছে এটা নিয়ে, কারণ অনেক বইয়ে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। তো এটা নিয়ে অনেকের মনে মানে দ্বন্দ্ব ছিল। তো have been reviewed carefully by this board, সেটা নিয়ে রিভিউ করা হয়েছে on the basis of the expert opinion obtained by the board. এই বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী this is inform that the answer key of the above mention examination, অর্থাৎ এই যে মেনশন যেটা করা রয়েছে যেটা 12/12/2023-এ যেটা পাবলিশ করা হয়েছিল, Was correct and it's treated as final, এবং সেটাই কিন্তু একদম ফাইনাল বলে কিন্তু গ্রাহ্য করা হচ্ছে। ওকে, তো তোমাদের মনে যেটুকু প্রশ্ন ছিল, তো আশা করি বোর্ড তোমাদের সমস্ত কিছু ডাউট কিন্তু ক্লিয়ার করতে পেরেছে। এবং আমি বলেছিলাম খুব শীঘ্রই নোটিশ পাবলিশ হবে, আমার কথাও কিন্তু আবারও তোমাদের সামনে মিলে গেল। তো তোমাদের রেজাল্টের কাউন্টিং কিন্তু একদম নকিং অ্যাট the door, অর্থাৎ নেক্সট উইকে যতটা আপডেট আমার কাছে রয়েছে, ঠিক আছে, তো মোটামুটি নেক্সট উইকে তোমরা কিন্তু result পেতে চলেছো, এমন খবর কিন্তু আমার কাছে রয়েছে। ওকে, তো আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেবে। চলো বাই, টাটা, গুড নাইট।